এইবারে আমরা যাচ্ছি tabakoshi. এই প্রথমবার দ্বিচক্র কানমোলা যানে পাহাড় পাড়ি দিচ্ছি, তাই উত্তেজনার পারদ স্বাভাবিকভাবেই অনেকটাই বেশি। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব এনজিপি শিলিগুড়ি অথবা বাগডোগরা থেকে কিভাবে tabakoshi যাবে আর সাথে কি কি সাইট সিন দেখবে, এই সমস্ত ট্যুর কমপ্লিট করতে খরচই বা কত হবে, সেই সমস্ত তথ্য এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে নিও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পলাশ, আর তোমরা দেখছো আমার সাথে BongHoodbyPalash. আবার শুরু করে দিচ্ছি একটা নতুন জার্নি।
এনজিপিতে নেমেই অনুপের সাথে দেখা হয়ে গেল। কর্মসূত্রে ও শিলিগুড়িতে থাকে। আমরা এইখানে এসেছি শুনে আমাদের সাথে দেখা করতে এসেছিল, তাই সকালের জলখাবার আমরা চারজনে একসাথেই করেছিলাম।
কেমন টেস্ট পরোটাটা?
দারুণ,
ভালোই লাগছে কিন্তু।
বেশ ভালো। আরো এক রাউন্ড পরোটা হোক। বলতে বলতে আরেক রাউন্ড পরোটা চলে এসছে।
এরপর অনুপকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। এনজিপি থেকে আমরা টোটো ধরে শিলিগুড়িতে চলে আসি এবং সেইখান থেকে দুটো স্কুটি ভাড়া করি, কারণ আমাদের এইবারের পরিকল্পনা ছিল দু চাকায় পাহাড় চড়ব। আমরা স্কুটি ভাড়া নিয়েছিলাম বাইক বালে ভাইয়া থেকে। প্রতিটা স্কুটির জন্য দিতে হয়েছিল ছশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও গাড়ি প্রতি আপনাকে দু হাজার টাকা করে সিকিউরিটি মানি জমা দিতে হবে। গাড়ি ফেরত দিলে অবশ্যই টাকা আপনিও ফেরত পেয়ে যাবেন।
কেন ছবি তুলছো আমাদের?
তোমাকে বড় ভালো লাগে।
বাইক ভাড়া নেওয়ার জন্য ডকুমেন্ট হিসেবে আপনাকে জমা দিতে হবে আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স এবং আধার কার্ড।
আবার বেরিয়ে পড়লাম নতুন একটা ঠিকানার উদ্দেশ্যে। কোথায় যাবো এখনো ঠিক করিনি, কিন্তু এইবারে বেরোনোটা কিন্তু একটু আলাদা আমার জন্য, কারণ এইবার আমরা বেরিয়েছি স্কুটিতে। প্রতিবার আমরা চার চাকায় যাই, আর না হলে শেয়ার গাড়ি করে যাই।
ওইখান থেকেই নিজেদের পছন্দ মতো হেলমেট এবং স্কুটি নিয়ে আমরা বেরিয়ে যাই নিকটবর্তী পেট্রোল পাম্পের উদ্দেশ্যে, কারণ পেট্রোল আপনাকে নিজের পয়সায় ভরাতে হবে। স্কুটি ভাড়ার সঙ্গে কিন্তু পেট্রোলের টাকা অ্যাড করা থাকে না।
তো এখন পেট্রোল পাম্পে এসেছি তেল ভরতে। তো এখান থেকে তেল ভরে আমরা এগিয়ে যাবো। কোথায় যাবো সত্যি বলছি এখনও জানি না। যেখানে সুযোগ পাবো, যেখানে ভালো লাগবে সেখানে স্টে করে যাবো। ভবঘুরের মতো ঘুরছি।
শিলিগুড়ি থেকে তাবাকোশির ডিস্টেন্স প্রায় তিপ্পান্ন কিলোমিটারের মতো। গাড়িতে সময় লাগে প্রায় আড়াই ঘন্টা। শিলিগুড়ি বা এনজিপি থেকেই খুব সহজেই আপনারা গাড়ি রিজার্ভ করে tabakoshi চলে আসতে পারবেন। গাড়ি ভাড়া পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো।
এই বন্য শুকর, বন্য শুকর, বন্য শুকর। আমরা এই মুহূর্তে দুধিয়া বাজার পেরিয়ে বেশ অনেকটা উপরে উঠে এসেছি এবং এইখানে একটা জায়গায় আমরা ব্রেক নিয়েছি। সামনের দিকটা কিন্তু পুরো মেঘে ঢেকে গেছে, কিন্তু এখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন সব আমরা জাদু হয়ে গেছি। জাদু জাদু জাদু। হ্যামলেট পরে নিচ্ছে, হ্যামলেট।
জাদু উইথ হেলমেট।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু একদম কুয়াশা, একটা বট গাছ, তার ঝুড়িগুলো দেখা যাচ্ছে। অদ্ভুত। একটা চায়ের বিরতি নিয়েছি। পাহাড়ের এটাই কিন্তু মজার ব্যাপার, এই বৃষ্টি, এই শুকনো, এই মেঘ, এই কুয়াশা, এই আকাশ পরিষ্কার। চা খেয়ে আমরা আমাদের এই যে দ্বিচক্রী যান আছে, কানমুলা দ্বিচক্রী যান, আবার কানমুলে এগিয়ে যাব।
হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন টিংলিং ভিউ পয়েন্ট। এটা mirik যাওয়ার রাস্তায় পড়ে, ছোট্ট একটা জায়গা, কিন্তু কি অসাধারণ। আর এখান থেকে একদম থ্রি সিক্সটি ডিগ্রি দেখা যাচ্ছে। কি চাই বলুন, পাহাড়, মেঘ, চা বাগান, সবুজ রাস্তা।
Hey guys, hello guys, আমরা স্কুটি চড়ে মস্তি করছি। হে হে,
এই মুহূর্তে আমরা আছি মিরিকে, mirik লেকের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এরকম পরিবেশে মানে চারিদিকে কুয়াশা মেঘ সব কেটে গেছে, একদম পরিষ্কার নীল আকাশ মাথার উপরে, জাস্ট ফাটাফাটি। আর আমার নিচে এই যে লেক, বোটিং করছে, অসাধারণ লাগছে, অসাধারণ।
চামচ দিয়ে দিয়েছে, নর্মাল স্পুন তিনটো। ও লাঞ্চ,
আজ দুপুরের লাঞ্চটা লেকের পাশে একটা হোটেলেই সেরে ফেললাম, মিক্সড চাউ আর চিলি চিকেন।
এই মুহূর্তে আমরা আছি mirik হেলিপ্যাডের কাছে। mirik লেক থেকে মোটামুটি পনেরো কুড়ি মিটার ডিস্টেন্স। যদিও রাস্তাটা আমরা গুগল ম্যাপের ভরসায় এসেছি, কিন্তু গুগল ম্যাপ আজকে আমাদের ঠিকঠাক পৌঁছে দিয়েছে। যাই হোক, তো এখান থেকে কিন্তু বেশ একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখা যায়, দারুণ লাগছে।
mirik লেক থেকে হেলিপ্যাডের দূরত্ব প্রায় তিন কিলোমিটারের মতো। গাড়িতে সময় লাগে প্রায় দশ মিনিট।
আমরা tabakoshi রাস্তায় যাচ্ছি, তবে এখানে একটা জিনিস বলে রাখা দরকার, রাস্তাটা কিন্তু বেশ খারাপ এবং বেশ কিছুটা জায়গায় রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়। বিশেষ করে টু হুইলার নিয়ে গেলে একটু চাপ আছে। তো যাই হোক, আমরা মোটামুটি চলেই এসেছি এই রাস্তা যাবো।
তাবাকোশিতে আমরা ছিলাম মনোকামনা ফার্মস্টেতে। থাকা এবং খাওয়া নিয়ে আমাদের পার হেড পড়েছিল চোদ্দশো টাকা করে।
স্কোয়াশের তরকারি।
হ্যালো বন্ধুরা, এবং আমরা এখানে ডিনার করছি চিকেন, রুটি, আলু ভাজা, আরো বিভিন্ন সবজি আছে।
হুম, মেন হচ্ছে চিকেন।
মনোকামনা ফার্মস্টের পরিবেশটা খুব শান্ত এবং নিরিবিলি। ফুলের গাছ দিয়ে চারিদিকে সাজানো আর চারিদিকে জঙ্গলে ঘেরা, তাই পাখিদের ডাক অনবরত কানে আসছিল।
সুপ্রভাত বন্ধুরা, আমরা সকালবেলায় আবার বেরিয়ে পড়েছি। তাবাকোশিতে আমরা রয়েছি মনোকামনা ফার্মস্টেতে। আর সকালবেলায় হেঁটে হেঁটে চলে এসেছি নদীর পাড়ে, একটু আশেপাশেটা ঘুরে দেখবো বলে। আমার সামনেই নদী, দারুণ লাগছে, তোমাদেরকে দেখাই একবার। একটা কথায় যদি বর্ণনা করতে হয় এই তাবাকোশিটা ঠিক কেমন লাগছে অন্তত আমার চোখে, আমি বলবো কিন্তু এখন অন্তত আমি যেরকম দেখছি সেটা হচ্ছে খুব শান্ত নিরিবিলি পরিবেশ, বেশি কোনো কোলাহল নেই।
Hello, good morning.
Good morning.
নিশ্চয়ই শুনতে পাচ্ছ এই নদীর আওয়াজ। আমরা হেঁটে যাচ্ছি, চলার পথের সাথে সাথে কিন্তু নদীটিও বয়ে যাচ্ছে। তো আমরা এই নদীটা ফলো করতে করতে এগিয়ে যাচ্ছি। দারুণ লাগছে, চারিদিকে পাখির আওয়াজ, নির্জন রাস্তা, নদী, অসাধারণ এক্সপিরিয়েন্স, অসাধারণ এক্সপিরিয়েন্স।
কিছুটা চলার পরেই দেখলাম একটা জায়গায় নদীটা রাস্তার খুব কাছাকাছি চলে এসেছে, এক্কেবারে হাতের নাগালে। ব্যাস, জল দেখে লোভ সম্বরণ করতে না পেরে সোজা চলে গেলাম নদীর পাড়ে।
এই সরণিক,
নদীর পাড়ে কিছুটা সময় কাটিয়ে চলে এলাম এই খোলা জায়গাটায়। এখানে বেশ কিছু দোকানপাট আছে। কাল সন্ধেবেলায় যখন এসেছিলাম তখন স্থানীয় কিছু মানুষজন এখানে শাকসবজি বিক্রি করছিল। সকালবেলায় চায়ের পর্বটা আমরা এখানেই সেরে নিয়েছিলাম। নদীর পাড়েই খুব সুন্দর সাজানো গোছানো একটি ছোট্ট পার্ক রয়েছে। কিছুটা সময় সেখানে কাটাতেই পারেন। সকাল দশটায় পার্ক খুলে যায়।
চল একটা মনেস্ট্রি আছে, মনেস্ট্রি।
একটু দূরে ওপরের দিকে একটা শিব মন্দির দেখা যাচ্ছে। সকালবেলায় হাঁটতে হাঁটতে সেখানে পৌঁছে গেছিলাম।
টি গার্ডেন, চা বাগান, বহুত হি বড়িয়া।
ফার্মস্টের মালিকের কাছে জানতে পারলাম কাছাকাছি একটি সুন্দর টি গার্ডেন আছে, তাই আবার দ্বিচক্রযানের কানমুলে সেই দিকে ছুটলাম। চায়ের বাগান থেকে ফিরে আসতেই দেখলাম গরম গরম পুরি সবজি আর ডিমের অমলেট আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। সকালের ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম পরের গন্তব্যস্থলের দিকে।
বন্ধুরা, আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, mirik হয়ে tabakoshi আসার দুটো রাস্তা, একটা গোপালধারা টি স্টেট হয়ে আপনারা আসতে পারেন, আর একটা থরবু হয়ে আসতে পারেন। বাট আমি বলবো থরবুর রাস্তাটা অ্যাভয়েড করা ভালো, কারণ থরবুর রাস্তাটা অতটা ভালো নয়, বিশেষ করে যদি টু হুইলার নিয়ে আসেন একেবারেই ভালো নয়। সো ওটা অ্যাভয়েড করবেন। আমরা গতকাল যেটা এসেছিলাম থরবু এসেছিলাম, এবং আজকে ফেরার পথে গোপালধারা টি স্টেটের রাস্তাটা ধরেছি। এটা কিন্তু অনেক ভালো এবং এর সিনিক বিউটি অনেক ভালো। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন গোপালধারা টি স্টেট হয়ে tabakoshi আসার। নির্জন নিরিবিলি চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ লাগছে, এতটাই ভালো লাগছে যে গাড়ি দাঁড় করিয়ে দিলাম। দুদিকে যেদিকেই চোখ যাচ্ছে চায়ের বাগান আর চায়ের বাগান, সব চায়ের বাগান চারিদিকে, অসাধারণ লাগছে।
কি বলতো তোমরা আমরা কোথায় বলো তো, আমরা কোথায়?
গোপালধারা আবার কি? গোপালধারা আবার কোথায়?
গোপালধারা।
যেতে যেতেই এত সুন্দর ভিউ দেখে দাঁড়িয়ে পড়লাম, লোভটা আর কিছুতেই সামলাতে পারলাম না।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি টিংলিং, আর ওপরে দেখছো একদম নীল আকাশ, মানে সমস্ত রকম মেঘ কেটে গেছে, এখন পুরো পরিষ্কার নীল ঝকঝকে আকাশ, রোদ ঝলমলে একটা দিন। এটাই পাহাড়ের মজা, এই বৃষ্টি, এই মেঘ, এই পরিষ্কার আকাশ। আর আমার পেছনে রয়েছে চা বাগান।
পাহাড়ের ওপরে একটা শিব মন্দির আছে, সেখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সেই দিকেই যাচ্ছি আমরা চা বাগানের মধ্যে দিয়ে। এই মন্দিরে যেতে গেলে কিছুটা পথ চা বাগানের মধ্যে দিয়ে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে।
এই বড় নদী খাত দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেচি নদী। মেচি নদীর ডান দিকে নেপাল, বাঁ দিকে ভারত। এইখান দিয়ে সেই নকশালবাড়ি আর পানি ট্যাঙ্কি ফ্যাঙ্কি সব জায়গা আছে। পরে ওই যে পরবর্তী নদী উপত্যকা দেখা যাচ্ছে, সেইটা হলো বালাসন নদী। তার পাশে ওই যে বাড়ি ঘর দেখা যাচ্ছে শিলিগুড়ি, বাগডোগরা থেকে শুরু করে পুরো শিলিগুড়ি অব্দি দেখা যাচ্ছে।
হর হর মহাদেব। এই মুহূর্তে আমরা রয়েছি টিংলিং, একটা ছোট্ট পাহাড়ি গ্রাম, এবং এই পাশে শিব মন্দির। এই শিব মন্দির আমরা দর্শন করলাম। আর এই রাস্তা বরাবর এই চায়ের বাগানের মাঝখান দিয়ে যে রাস্তা আছে, সেই চায়ের বাগানের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা এই শিব মন্দিরে এসেছি। পাঁচ মিনিটের হাঁটা পথ, বেশি না, তোমরাও আসতে পারো, দারুণ লাগছে। এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
সত্যি এতবার করে পাহাড় আর চায়ের বাগান দেখছি, তবুও কিছুতেই যেন মন ভরছে না। প্রতিবারই মনে হচ্ছে একবার, আরও একবার দু চোখ ভরে দেখে নিই। এটাই হয়তো পাহাড়ের জাদু, আর আমরা এখন সেই জাদুর দুনিয়াতেই আছি বন্ধুরা। তবে সব ভালোরই শেষ আছে, তাই এইবারের মতো পাহাড়কে বিদায় জানিয়ে সমভূমিতে নামার পালা। বন্ধুরা, তোমরা জানাতে ভুলো না তোমাদের এই সফর কেমন লাগলো। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ঈশ্বর সবার মঙ্গল করুক।